এই হচ্ছে আলিফ, ওর বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে চাকরি হয়েছে। সো আজকে সে আমাদেরকে বলবে এই চাকরি হওয়ার সময় মাঠে কিভাবে গেল, SMS আসার পরে ওর অনুভূতি কেমন ছিল এবং মাঠে গিয়ে কোন কোন কার্যক্রম সম্পন্ন করে সে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ্যতার সাথে সৈনিক হওয়ার পরিচয় দিয়েছে এবং সৈনিক হওয়ার যোগ্যতা অর্জন করেছে। সো আজকে A to Z আমরা আলিফের থেকে শুনবো। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিকের মাঠ করতে চায় বা সৈনিক পদে অ্যাপ্লিকেশন করেছে বা ভবিষ্যতে সৈনিক হতে চায়, তার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সো আলিফ, তোমাকে মনে আছে যে SMS আসার পর তোমার ফিলিংসটা কেমন ছিল?
জি, আমি রাত 12টার সময় একটা মেসেজ আসে ফোনে। তো ওইটা দেখছি যে বাংলাদেশ সেনাবাহিনী থেকে মেসেজ আসছে। মেসেজটা আসার পর আমার এমন অনুভূতি ছিল যে সারা রাত আমি ঘুমাতে পারিনি মেসেজের জন্য।
আচ্ছা, এখন মাঠে গেলা কি কি নিয়ে, কোন কোন ডকুমেন্টস নিয়ে তুমি মাঠে গেছিলা?
মাঠে যাওয়ার সময় ওখানে উল্লেখ করে দিছিল যে আমার মূল মার্কশিট নিয়ে যেতে হবে, আর যেই অ্যাডমিট কার্ড অ্যাপ্লাইয়ের সময় দিছে সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে।
আচ্ছা
তো এগুলা নিয়ে আর সাথে আমি দুই কপি ছবি নিয়ে গেছিলাম।
আচ্ছা, এবার মাঠে যাওয়ার পরে তোমাদের কি করছিল মনে আছে তোমার?
জি, প্রথমে যখন মাঠে 8টার সময় ডাকছিল, তো আমি আধা ঘন্টা আগে গেছিলাম। তো 7:30টার সময় দেখছি সবাইকে মাঠের ভিতরে ঢুকাচ্ছে। ঢুকানোর পর সবাইকে আলাদাভাবে লাইন করে দাঁড় করাই দিল। দাঁড় করাই দেওয়ার পর সবাইকে বলল যে তোমরা সিরিয়ালে দাঁড়াও, আর একটা করে ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা তোমরা পূরণ করবা। তো সেখান থেকে আমরা ফর্মটা নিয়ে ফর্মটা সবাই মিলে পূরণ করি। পূরণ করে সবাই আবার পরবর্তী স্টেপের জন্য অপেক্ষা করি।
আচ্ছা, তোমার পরবর্তী স্টেপে কি কি ছিল মনে আছে তোমার?
পরবর্তী স্টেপে আমাদের বুকের মাপ, উচ্চতা, এগুলাই আর কি মাপার পরে অ্যাডমিট কার্ডের উপর লিখে দিছিল।
আচ্ছা, লেখা ছিল যে তোমার উচ্চতা কত, তোমার বুকের মাপ কত, তাই না?
জি, আমার উচ্চতা কত, আমার বুকের মাপ কত, এগুলো লিখছিল।
এখানে কি কাউকে বাদ দিছিল?
না, এখন কাউকে বাদ দেয়নি, সবাইকে লিখে সবাইকে বসতে বলছিল। তার পরবর্তীতে যখন আমাদেরকে আবার সামনে ডাকে, একে একে, একে একে ডাকার পর ওখানে উচ্চতা, বুকের মাপ সবকিছু দেখছে। তারপরে দেখছে কার পা হাঁটু লাগে কি লাগে না, ভেরিকোজ ভেইন আছে কি আছে না, মানে প্রাথমিক মেডিকেলে আর কি যা হয় সব, কাটা দাগ ফাটা দাগ সবকিছু দেখছিল।
শোলে কাটা দাগ, চুল পাকা, হাত ঘামা, কেউ কথা বলার সময় হাত পা নাড়াচাড়া করে, তাদেরকেও তো বাদ দেয়, তাই না?
জি, চুল পাকা, হ্যাঁ, ওগুলো সবকিছু। জি, যারা কথা বলার সময় বেশি হাত পা নাড়াচাড়া করে, বেশি নার্ভাস ফিল করে, তাদেরকেও বাদ দেয়।
আচ্ছা, এরপরে তোমার কি মনে হলো যখন একে একে অনেকে বাদ হচ্ছিল তোমার সামনে থেকে পিছের থেকে, তখন তোমার কি মনে হচ্ছিল?
আমার তো মানে অনেক ভয় করছিল যে সব আমার সামনে যারা যারা গেছে তারা কেউই টিকেনি। মানে আমার সামনে যেই লাইনে ছিলাম আমি, সেই লাইনে আমি ফার্স্ট টিকছি। তো সবাই যাচ্ছে, সাথে সাথে বাদ দিয়ে দিচ্ছে, দাঁড়াইতে বলছে আর বাদ দিয়ে দিচ্ছে।
আচ্ছা, মেডিকেল অফিসার তুমি যখন মেডিকেল অফিসারের সামনে গেলা তোমার কি কি জিজ্ঞাসা করছিল?
আমি প্রথমে গেছি, যাওয়ার পরে আমার হাইট মাপছে, ওয়েট মাপছে, মাপার পরে আমার অ্যাডমিটের সাথে মিল আছে নাকি দেখলো, দেখার পরে আমার দিকে তাকাচ্ছে, তারপরে সুন্দরভাবে দাঁড়াইতে বললো। দাঁড়াইতে বলে দেখছে হাঁটু লাগছে কিনা। যখন আমার হাঁটু লাগেনি তখন আমার পায়ে ভেরিকেজ ভেইন আছে নাকি ওইটা দেখলো। ওইটা যখন আমার নাই তখন আমাকে হাঁটতে বললো, হেঁটে গেলাম। তারপরে আবার আসতে বললো, আসছি। আসার পরে পানি দিয়ে পায়ের ছাপ দেখলো যে পায়ের তলায় ফাঁকা আছে কিনা।
আচ্ছা
তো পায়ের তলে আলহামদুলিল্লাহ ফাঁকাও ছিল। সব দিক দিয়ে ঠিক হওয়ার পরে হাত দেখলো, হাত বাঁকা আছে কিনা, তারপরে নাক কান মানে প্রাথমিক যতটুকু দেখা যায় ততটুকু দেখছে। দেখার পরে ব্যাগ ছিল অন্য সাইডে, অন্য সাইড থেকে এনে আমাকে বসতে বললো, যে ব্যাগ নিয়ে ওখানে বস। আর অ্যাডমিট কার্ডটা তারা নিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে তোমার যখন হচ্ছে বাইরের অংশ দেখলো, তাই না?
জি, বাহিরে।
এরপরে পরবর্তী স্টেপে তোমাকে কি করলো?
পরবর্তী স্টেপে আমাদের বসে থাকতে বলছে। বসে থাকার পরে আমাদের সবার যখন শেষ হয়েছে, আমরা তখন সেই লাইনে মাত্র তিনজন ছিলাম, আর অন্য লাইনের ছিল।
আচ্ছা,
তো সবাইকে একসাথে করে চূড়ান্ত মেডিকেলের জন্য নিয়ে গেছিল।
চূড়ান্ত মেডিকেলে তোমার কি কি দেখছে, এমন কিছু মনে আছে? আসসালামু আলাইকুম। আমাদের এই দুটো স্টুডেন্ট, একটা হচ্ছে কাদের আর একটা আরিফ। এই দুজন যখন আমাদের কোচিং সেন্টারে প্রথম জয়েন করে, তখন এই দুইজনেরই উচ্চতা এই মিটার স্কেল অনুসারে ছিল না, তাদের উচ্চতা তুলনামূলক কম ছিল। আমরা সেই ভিডিওটাই দেখাই দিচ্ছি। প্রথম যখন তাদেরকে মিটার স্কেলে তোলা হয়েছিল তখন তাদের মাথা মিটার স্কেলের নিচে দিয়ে চলে যাচ্ছিল। ইভেন তাদেরকে আমরা সাজেস্ট করেছিলাম নিয়মিত লং লুকস খাওয়ার পাশাপাশি ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, যার ফলে মাত্র 20 থেকে 25 দিনেই তারা এই উচ্চতা নিয়ে আসতে সক্ষম হয়েছে। তাদের উচ্চতা কম ছিল। আমরা এখানে কঠোর প্রশিক্ষণ করিয়েছি, তারা ঝুলাঝুলি করছে, উচ্চতা বাড়ানো অন্য সকল ব্যায়াম করেছে এবং তারা লং লুক সেবন করেছে। এই দুইটা থিওরি প্রয়োগ করে তাদের উচ্চতা মাত্র এই 20 থেকে 25 দিনে বৃদ্ধি পেয়েছে। ইভেন তারা এখন মিটার স্কেলে ফিট। ঠিক আছে, সাইড থেকে দেখাই দাও, ফিটেড। তুমি বের হয়ে। সো তোমাদের যাদের উচ্চতা কম আছে তারা চাইলেই সরাসরি প্রমাণ নেওয়ার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যেতে পারো। এছাড়া যদি বাসায় ফিজিক্যাল এক্সারসাইজের পাশাপাশি লং লুক সেবন করো তাহলে অবশ্যই তোমাদের উচ্চতা বৃদ্ধি পাবে 2 মাসের ভিতরেই। সো যারা হচ্ছে লং লুকস এই অরিজিনাল পণ্যটি কালেকশন করতে চায়, ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সেহেতু এই থিওরিগুলো যদি নিজের শরীরের উপর প্রয়োগ করা যায় অবশ্যই ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। ধন্যবাদ।
চূড়ান্ত মেডিকেলে আমার কানের মধ্যে কোনো সমস্যা আছে নাকি, নাকের মধ্যে সমস্যা আছে নাকি, গলার মধ্যে, দাঁতে কোনো সমস্যা আছে নাকি, তারপর জিহ্বাতে টনটাই নামের একটা সমস্যা থাকে, ওইটা আছে নাকি।
টনসিল।
টনসিল না, টনটাই, যেটা জিহ্বার সমস্যা, ওইটা।
ও আচ্ছা আচ্ছা, ছোট বড় থাকে জিহ্বা, মোটা থাকে।
হ্যাঁ, জিহ্বা উপরে তালুর সাথে লাগে না, ওই সমস্যাটা দেখছিল।
হ্যাঁ আচ্ছা, প্রাইভেট পার্টও তো দেখে, তাই না?
জি, তারপর চূড়ান্ত মেডিকেলের আলাদা একটা ইয়াতে জায়গায় নিয়ে গেছিল, মানে একটা রুমেরই সাইডে, ওখানে পর্দা দিয়ে ঘেরা ছিল। তো ওখানে চূড়ান্ত মেডিকেলে যা দেখে সবকিছুই দেখছিল।
আচ্ছা, এরপরে যখন তোমার চূড়ান্ত মেডিকেল কমপ্লিট হয়ে গেল, তোমার কাছে ফিলিংসটা কেমন ছিল?
চূড়ান্ত মেডিকেলে তো প্রথমে যখন যাই, প্রচন্ড কেমন জানি একটা নার্ভাস ফিল করছিলাম।
নার্ভাস?
নার্ভাস ফিলের পর গেলাম, চূড়ান্ত মেডিকেল শেষ হলো। এই মুহূর্তে মানে বলার মতো কিছু ভাষা নেই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহকে স্মরণ করছিলা তখন?
জি, তো প্রথম থেকেই যখন মাঠে যাই সবাইকে দেখেই আমি আল্লাহ আল্লাহ করছি যে আল্লাহ এতগুলোর মধ্যে কি আমার চাকরিটা হবে, কারণ ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল সেনাবাহিনীর চাকরি করার।
<laughs> আচ্ছা, এখন তোমার হচ্ছে ভাইবা, চূড়ান্ত মেডিকেলের পরে তোমার কি ভাইবা ছিল না রিটার্ন পরীক্ষা ছিল?
চূড়ান্ত মেডিকেলের পরে আমার শারীরিক পরীক্ষা হয়েছে। শারীরিক পরীক্ষার পরে, হ্যাঁ জি, শারীরিক পরীক্ষার পরে প্রথমে আমাদের মাঠে নিয়ে গেছে, সবকিছু মেডিকেল শেষের পর মাঠে নিয়ে গিয়ে আমাদের পুশ আপ দেওয়াই নিছে।
ফিজিক্যাল ফিটনেস কি কি ছিল সেখানে?
তো বললো 15টা পুশ আপ দিলে পাস আর 20টা দিলে ফুল মার্কস। পুশ আপ দিলাম, পুশ আপ দেওয়ার পরে আমাদের ভীমের জন্য রাখলো, ভীম দিলাম 5টা। তারপরে আমাদের দৌড় ছিল 500 মিটার, দৌড় দিছি। তারপরে সিট আপ দিছি, sit up, reach up, এগুলো।
Sit up get up কয়টা দিছিলা?
সিট আপ তো 20টা করে দেওয়াই নিছে।
20টা।
জি,
এটা যে যত দ্রুত দিতে পারে, তাই না?
যে যত দ্রুত দিতে পারে।
আর রিসার্ভ দেওয়া হয় তোমাদের?
জি, রিসাবও দেওয়া হয়, রিসাবও 20টা।
কয়টা দিছিলা? 20টা। আচ্ছা ঠিক আছে, এই ছিল তোমার কার্যক্রম। এখন এই ফিজিক্যাল ফিটনেসের পরে তোমাকে কি করাইছিল?
জি, ফিজিক্যাল ফিটনেসের পরে আমাদেরকে 10 মিনিট সময় দিছিল। সকাল থেকে গেছি 7টার সময়, খাওয়ার তেমন কিছু হয়নি। 10 মিনিট সময় দিছে, বলছে একটা জুস, একটা কলা আর একটা 5 টাকা দামের বিস্কিট।
আমি তোমাকে এটা প্রথমে বলতে চাইছিলাম যে তোমাদেরকে নাস্তা করায় নাই, নাস্তা করাইছে তো সব কার্যক্রম করায়, তাই না?
না, সকালবেলা না খেয়ে গেছি, আর একবারে দুপুরবেলা 1টার সময় খাইতে দিছে। ভাত সামান্য।
আচ্ছা, আমার আমার যখন হচ্ছে ওই মাঠ হয়েছিল ফিজিক্যাল ফিটনেসের পরে আমাকে খাইতে দিছিল, ওই সময় আমি খাবার খাইতে পারছিলাম না, রুটি ফেলাই দিছিলাম, কলা এক কামড় খাইছিলাম, কলা দিছিল শক্ত, আর জুসটা শুধু আমি খাইতে পারছিলাম।
আমাদের
তুমি
আমি অনেক ক্ষুধা লাগছিল সকালে, যেহেতু না খেয়ে গেছি, আর ফিজিক্যাল ফিটনেসের পরেই দিছে। তো খাবারটা নিয়ে গিয়ে আমি চোখে মুখে পানি দিছি, দেওয়ার পরে খাইছি জুসটা আগে।
যারা দৌড়াতে গিয়ে বমি করছে ওদেরকে বাদ দিয়ে দিছে?
না, দৌড়াতে গিয়ে বমি করার পর বাদ দেয়নি। তো দুই জায়গাতেই বাদ দেয় মূলত, প্রথমে প্রাথমিকে, আর একবারে সবকিছু শেষ করার পর লাস্টে ভাইবার পরে বাদ দেয়।
বাদ দিয়ে নাই। আচ্ছা, তোমার এই ফিজিক্যাল ফিটনেসের পরে কি কার্যক্রম ছিল?
ফিজিক্যাল ফিটনেসের পর আমাদের খাওয়া দাওয়ার সময় দিছিল 10 মিনিট। 10 মিনিট পর আবার পরীক্ষা শুরু হয়েছে আমাদের।
রিটার্ন পরীক্ষা।
জি, রিটার্ন পরীক্ষা।
কি কি বিষয়ের উপর পরীক্ষা আসে?
রিটার্ন পরীক্ষা সাধারণ জ্ঞানের কিছু আসে, বাংলা, ইংলিশ, অঙ্ক এইগুলো বিষয়ে, আর বহির্বিশ্ব সম্পর্কে কিছু আসে।
সেগুলো কি কঠিন না সহজ?
একজন এসএসসি পরীক্ষার্থী যে পারবে না এমন কোনো প্রশ্ন থাকে না, সবগুলাই সহজ।
পারবে, না পারলে কঠিন, তাই না?
জি, না পারলে অবশ্যই কঠিন।
আচ্ছা, এখানে নার্ভাস হয়ে যায় অনেকেই।
জি, অনেকেই নার্ভাস হয়, অনেকেই লিখতে পারে না।
I think তুমিও নার্ভাস ছিলে। হ্যাঁ, I was so excited ওই সময়টা যখন আমি পরীক্ষা দিয়েছিলাম, আমার হাতে কাঁপুনি উঠে গিয়েছিল।
আমি তো অনেক নার্ভাস ছিলাম। জি
ইভেন আমার লেখা ভালো ছিল, আমি ভালো করে লিখতেও পারছিলাম না। হ্যাঁ, যাক, তোমার হচ্ছে এরপরে ভাইবা পরীক্ষাতে তোমার হচ্ছে যারা নতুন দিবে, তুমি কেমন দিছো বলো?
জি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিফ ইসলাম। আমি এই বছর বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করছি। তো আমার বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করাই যেমন শারীরিক প্রস্তুতি ছিল, তেমনই লিখিত ও ভাইবার জন্য প্রস্তুতি নিয়েছি এই বইটার সাথে। তাই আপনারা যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান, এবং লিখিত ভাইবা পরীক্ষাতে ভালো করতে চান, তারা এই বইটি পড়তে পারেন।
তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাও, তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও, তোমাদের ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি লিখিত এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে রাখো, কারণ সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবা পরীক্ষার জন্য তোমার জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আর এই বইটি এখনই সংগ্রহ করতে ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো সেনাবাহিনীর সৈনিকের প্রস্তুতির জন্য আর কোনো বই নয়, শুধুমাত্র প্রস্তুতি হবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটির সাথে। ধন্যবাদ।
আমি প্রথমে ভাইবা পরীক্ষা দিতে যাচ্ছিলাম, মেজর সাহেব ছিল সামনে, তো প্রথমে একটু নার্ভাস নার্ভাস মনেই হচ্ছিল। তো বাসা থেকে আপনার ভিডিও দেখে গেছিলাম যে ওখানে নার্ভাস হওয়া যাবে না, স্যারের দিকে তাকায় কথা বলতে হবে। তো তেমন গিয়ে সালাম দিলাম, সালাম দিয়ে ভিতরে প্রবেশ করার পরে বসছি ওখানে। বসার পরে স্যার বলছে যে কোন জেলা, বললাম রাজশাহী জেলা। তারপরে রোল কত এইটা বললাম, তো নাম সব কিছু বললাম। বলার পরে বলছে এবার তোমার ডিটেলসে পরিচয় দাও। তখন আমি আমার নাম বললাম, বাবার নাম বললাম, মায়ের নাম বললাম, বাসা কোথায় বললাম, কোথা থেকে এসএসসি পাস করছি, রেজাল্ট কত, এগুলা বললাম। তারপরে চুপ করলাম। তো স্যার বললো যে তোমাকে একটা ইংলিশে প্রশ্ন করা যায়? দিয়ে আমি বলছি স্যার প্রশ্ন করেন, সমস্যা নেই। বলছে তোমার বাবার একটা লাল গরু আছে, এর ইংলিশ কি তুমি জানো? দিয়ে আমি বললাম, উত্তর দিলাম। দেওয়ার পরে আর আমাকে জিজ্ঞেস করলো তোমার গার্লফ্রেন্ড আছে নাকি? দিয়ে আমি বললাম না স্যার, রিলেশন করি না। বলছে এই যুগে তুমি রিলেশন করো না? দিয়ে আমি বললাম না স্যার, আমার সৈনিক হওয়ার ইচ্ছা, এর জন্য আর বাড়তি কোনো ঝামেলা করিনি এর মধ্যে, এগুলাই।
<laughs> আচ্ছা, তোমার হচ্ছে জিজ্ঞাসা করে নাই আর্থিক লেনদেন বা ঘুষের মাধ্যমে আসছো কিনা?
জি স্যার, প্রথমে যখন মানে এগুলা বলার পরে জিজ্ঞাসা করে নাই যে তুমি আর্থিক লেনদেনের মধ্যে আসছো কিনা, বলছে যে তুমি যাকে টাকা দিয়ে আসছো তার সাথে কি পরে আর কথা হয়েছে? দিয়ে আমি বললাম না স্যার, আমি তো টাকা দিয়ে কাউকে আসিনি।
<laughs>
মানে স্যার ওখানে সরাসরি নার্ভাস করে দেওয়ার চেষ্টা করছিল।
মানে যদি কেউ বোকা হয় তাহলে বলবে যে স্যার হ্যাঁ টাকা দিয়ে আসছি বলে দেবে, তাই না?
জি স্যার, হ্যাঁ জি জি, এটা শোনার জন্যই স্যার বলছিল ওইভাবে।
আচ্ছা, তুমি আমার ভিডিও কতদিন ধরে দেখো?
আপনার ভিডিও আমি এসএসসি পরীক্ষা দেওয়ার আগ থেকেই দেখি।
আচ্ছা, আমাকে কেমন লাগে তোমার?
আপনার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েই তো সেনাবাহিনীতে জয়েন করা।
পরে কি আমাকে মনে রাখবা নাকি ভুলে যাবা?
না, ভোলার মতো কোনো কথা মানে কোনো কিছুই নাই।
আচ্ছা, তুমি তো এখন হচ্ছে আমাদের এখানে ভিজিটিং করলে আমাদের ওরিয়ন ডিফেন্স একাডেমিতে, হ্যাঁ?
জি,
তো এই একাডেমিতে তোমার কেমন লেগেছে?
একাডেমি আমার অবশ্যই ভালো লাগছে। এর আগেও একবার আসছিলাম, এসে আপনার থেকে বই নিয়ে গেছি, ওই বইয়ের জন্য আর কি ভালো করে ভাইবা, লিখিত পরীক্ষা সবকিছু দিতে পারছি। আর এখন ঘুরলাম, অনেক ভালো লাগলো দেখতে, সবাই ট্রেনিং করছে, যার সমস্যা আছে ঠিক করছে।
আচ্ছা, তোমার হচ্ছে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা বইটি কেমন লেগেছে?
জি, বইটি অনেক ভালো লাগছে, নিয়ে গেছি, কিছুদিন পড়ছি। কারণ আমি তো সৈনিক সম্পর্কে তেমন ধারণা ছিল না, আপনার ভিডিও আর এই বইটাই তো সবকিছু।
আচ্ছা, দিন শেষে হচ্ছে যারা সৈনিক হতে চায় তোমার মতো, হ্যাঁ, যারা টিকতে চায়, তাদের এই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা বইটি পড়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কিনা তোমার কি মনে হয়?
অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা লাগবে। অনেকেই তো জানে না ভাইবা পরীক্ষাতে কেমন প্রশ্ন হয়, লিখিত পরীক্ষাতে কেমন প্রশ্ন হয়, কয় মার্কের হয়। তো এটা আমি বই দেখছি, এখানে বই কোশ্চেনের মতো আকারে দেওয়া আছে। ভাইবা পরীক্ষায় কিভাবে কি বলতে হবে, কি করতে হবে, সবকিছু দেওয়া আছে। এখানে তিন বাহিনীরই দেওয়া আছে যত সম্ভব। তো সব দিক দিয়ে মোটামুটি অনেকটাই ভালো এই বইটা।
ঠিক আছে, তোমার জন্য দিন শেষে শুভকামনা থাকলো। ভালোভাবে প্রশিক্ষণ শেষ করো, দেশের একটা স্মার্ট সোলজার হয়ে দেখাও। সেনাবাহিনী তোমাদের জন্য অপেক্ষা আছে। আজকে যারা সেনাবাহিনীতে আছে কালকে তারা চলে যাবে, তোমাদের মতোই নতুন জওয়ান যোগদান করবে, সেই সেনাবাহিনীর হাল ধরে রাখবে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় কখনো পিছু পা হবে না। তোমার জন্য শুভকামনা থাকলো, তোমার পরিবারের জন্য শুভকামনা থাকলো, দেশ ও জাতির জন্য যেন তুমি নিরলসভাবে পরিশ্রম করতে পারো সেই কামনা থাকলো।
জি, সবাই দোয়া করবেন ঠিকভাবে যেন ট্রেনিং করতে পারি এবং দেশের সেবা করতে পারি।
ইনশাল্লাহ। তুমি খুব ভালো একজন ছেলে, আমারও খুব ভালো লেগেছে তোমার সাথে সাক্ষাৎ করে, খুবই ভালো লাগলো।
জি।
হ্যাঁ, nice to meet you.
আসসালামু আলাইকুম।
সেনাবাহিনীর প্রস্তুতির জন্য যখন এই দুইটি ছেলের উচ্চতা মাপা হয় তখন তাদের উচ্চতা নির্দিষ্ট স্কেল থেকে কম ছিল, অর্থাৎ 5 ফুট 5 ইঞ্চি তারা ছিল না। আমাদের কোচিং সেন্টারে জুবায়ের এবং সোবাহান নামে দুইটি ছেলের উচ্চতা কম ছিল। পরবর্তী তাদের উচ্চতা বৃদ্ধি পেয়েছে। তাদের উচ্চতা বৃদ্ধি পাওয়ার মূল কারণ ছিল তারা নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করত, পাশাপাশি তারা ইন্ডিয়ান লং লুক সেবন করত। এই দুইটা থিওরি যখন ওদের উপর প্রয়োগ করা হয়েছিল তখন দ্রুত তাদের উচ্চতা বৃদ্ধি পেয়েছিল। এক মাসের ভিতরেই তাদের উচ্চতা নির্দিষ্ট স্কেলে চলে এসেছিল। সেহেতু যারা বলে যে উচ্চতা বাড়ানো সম্ভব না, তাদের জন্য এটা একটি ভুল ধারণা। চাইলে আমাদের কোচিং সেন্টারে এসে বাস্তব প্রমাণ দেখে যেতে পারে। উচ্চতা বৃদ্ধির জন্য অবশ্যই মেডিসিন এবং ফিজিক্যাল এক্সারসাইজ করলে তাদের উচ্চতা 100% বৃদ্ধি পাবে। সো যারা এই মেডিসিনটি সংগ্রহ করতে চায় স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে। ধন্যবাদ।